নমস্কার, আমি দীপ্তশ্রী স্টোরি স্টপেজ একটি নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের যে গল্পটি পড়ে শোনাবো সেটি হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা তারানাথ তান্ত্রিকের গল্প। আজকে আমি আপনাদের তারানাথ তান্ত্রিকের দ্বিতীয় পর্বটি শোনাবো। আশা করি গল্পটি আপনাদের সকলের ভালো লাগবে। তাহলে শুরু করা যাক আজকের গল্প, তারানাথ তান্ত্রিকের গল্প দ্বিতীয় পর্ব। কেবল লর্ড রেডিংয়ের মুখে আত্মপ্রত্যয়ের ভাব আরো অনেক বেশি, আর ইহার চোখের কোণে কুঞ্চিত রেখাবলির মধ্যে একটু ভরসা হারানোর ভাব পরিস্ফুট। অর্থাৎ যতটা ভরসা লইয়া জীবনে নামিয়াছিলেন, এখন তাহার যেন অনেকখানি হারিয়া গিয়াছে, এই ধরনের একটা ভাব। প্রথমে আমি হাত দেখাইলাম। বৃদ্ধ নিবিষ্ট মনে খানিকটা দেখিয়া আমার মুখের দিকে চাহিয়া বলিল, আপনার জন্মদিন পনেরোই শ্রাবণ তেরোশো পাঁচ সাল, ঠিক? আপনার বিবাহ হয়েছে তেরোশো সাতাশ সাল, ওই পনেরোই শ্রাবণ, ঠিক? কিন্তু জন্ম মাসে বিয়ে তো হয় না, আপনার হলো কেমন করে? এরকম তো দেখিনি। কথাটা খুব ঠিক। বিশেষ করিয়া আমার দিনটা মনে ছিল এই জন্য যে আমার বিবাহ দিন এবং জন্মদিন একই হওয়াতে বিবাহের সময় এই ইহা লইয়া বেশ একটু গোলমাল হইয়াছিল। তারানাথ জ্যোতিষী নিশ্চয়ই তাহা জানে না, সে আমাকে কখনো দেখেনি। আর আমার বন্ধু কিশোরী সেন সেও জানে না। তার সঙ্গে আলাপ মোটে দু বছরের, তাও এক ব্রিজ খেলার আড্ডায়। সেখানে ঘনিষ্ঠ সাংসারিক কথাবার্তার কোনো অবকাশ ছিল না। তারপর বৃদ্ধ বলিল, আপনার দুই ছেলে এক মেয়ে। আপনার স্ত্রীর শরীর বর্তমানে বড় খারাপ যাচ্ছে। ছেলেবেলায় আপনি একবার গাছ থেকে পড়ে গিয়েছিলেন কিংবা জলে ডুবে গিয়েছিলেন। মোটের উপর আপনার মস্ত বড় ফাঁড়া গিয়েছিল তেরো বছর বয়সে। কথা সবই ঠিক। লোকটার কিছু ক্ষমতা আছে দেখছি। হঠাৎ তারানাথ বলল, বর্তমানে আপনার বড় মানসিক কষ্ট যাচ্ছে, কিছু অর্থ নষ্ট হয়েছে, সে টাকা আর পাবেন না, বরং আরো কিছু ক্ষতিযোগ আছে। আমি আশ্চর্য হইয়া উহার মুখের দিকে চাহিলাম। মাত্র দুদিন আগে কলুটোলা স্ট্রিটের মোড়ে ট্রাম হইতে নামিবার সময় পাঁচখানা নোটশুদ্ধ মানি ব্যাগটি খোয়া গিয়াছে। লজ্জায় পড়িয়া কথাটা কাহাকেও প্রকাশ করি নাই। তারানাথ বোধ হয় থট রিডিং জানে, কিন্তু আরো ক্ষতি হবে তাহা কেমন করিয়া বলিতেছে? এইটুকু বোধ হয় ধাপ্পা। যাই হোক, সাধারণত হাত গোনা গণকের মতো মন বুঝিয়া শুধু মিষ্টি কথাই বলে না।